যুক্তরাষ্ট্র অস্বাভাবিক ধরনের একটা ভালো নিউজ তোমাদের সাথে শেয়ার করব। নিউজটি আমি সংগ্রহ করেছি প্রথম আলো থেকে। টিউমার ভেবে অস্ত্রোপচার, বেরিয়ে এলো পরিণত শিশু। নিউজ প্রথম আলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। শুরুতেই আমরা সংবাদ শিরোনাম শুনে নিলাম, এবার বিস্তারিত সংবাদে চলে যাব। আর পুরো সংবাদটি জুড়ে আমি আছি সবসময়ের মতো তোমাদের আখি গ্যালারি। সংবাদটি আপডেট হয়েছে চব্বিশ চোদ্দোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল, সময় দুইটা পঁয়তাল্লিশ মিনিট। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের দক্ষিণাঞ্চলের এক নারী সম্প্রতি ডিম্বাশয়ের টিউমার অপারেশনের প্রস্তুতি নেন। আশঙ্কা করা হয়েছিল তার একটি বড় টিউমার হয়েছে, কিন্তু অস্ত্রোপচারের কয়েকদিন আগে যা জানা গেল তা সবাইকে বিস্মিত করে দিয়েছে, কারণ এই জন্য কেউই প্রস্তুত ছিলেন না। ঘটনা হলো, চিকিৎসকরা টিউমার নয়, এই নারীর পেট থেকে বের করলেন একটি পরিণত, মানে একেবারে মানে যেই সময় বাচ্চারা জন্ম নেয় সেই রকম একটা শিশু এবং জীবিত শিশু। ক্যালিফোর্নিয়ার লস এঞ্জেলস শহরের ডিডার্স সিনাই মেডিকেল সেন্টারে গত আঠারোই অগস্ট একচল্লিশ বছর বয়সী সুজে লোপেজের অস্ত্রোপচার হয়। তিনি বেশ কয়েক বছর ধরে অনিয়মিত মাসিক এবং পেটের যন্ত্রণায় ভুগছিলেন। চিকিৎসকরা জানান তার ডিম্বাশয়ে বাইশ পাউন্ড ওজনের একটা সিস্ট রয়েছে। বাইশ পাউন্ড ওজনের সিস্ট, এটা আগে কখনো শুনিনি। অস্ত্রোপচারের আগের প্রয়োজনীয় পরীক্ষা করান লোপেজ। এতে তার গর্ভধারণ পরীক্ষার ফল পজিটিভ আসে, অর্থাৎ তার পেটে যে বাচ্চা আছে সেটা পজিটিভ আসে। বিষয়টি চিকিৎসকদের বিস্মিত করে। সাধারণত ভ্রূণ জরায়ুতে বেড়ে ওঠে, কিন্তু আল্ট্রাসাউন্ড ও এমআরআই স্ক্যানে নিশ্চিত হওয়া যায়। লোপেজের ভ্রূণটি তার জরায়ুর ভিতরে নয়, বেড়ে উঠেছে বড় টিউমারের পেছনে, পেটের ভিতর যকৃতের কাছাকাছি স্থানে। চিকিৎসকরা এটাকে অ্যাবডোমিনাল একটোপিক প্রেগন্যান্সি বলে জানান। এ ধরনের গর্ভধারণ অত্যন্ত বিরল ও ঝুঁকিপূর্ণ। একটোপিক প্রেগন্যান্সিতে সাধারণত নিষিক্ত ডিম জরায়ুতে জরায়ুর বাইরে কোনো অঙ্গ বা রক্তনালীতে যুক্ত হয়। এতে তীব্র রক্তক্ষরণ এবং মায়ের জীবনহানির আশঙ্কা থাকে। অধিকাংশ ক্ষেত্রে এ ধরনের গর্ভধারণ শুরুতেই ধরা পড়ে এবং পূর্ণ মেয়াদে পৌঁছায় না। তবে দু একটি ক্ষেত্রে সময় মতো শনাক্ত হলে জটিল অস্ত্রোপচারের মাধ্যমে শিশুকে জীবিত বের করা সম্ভব হয়। লোপেজের অস্ত্রোপচারের দিন প্রায় তিরিশ জন বিশেষজ্ঞ চিকিৎসকদের একটি দল একসঙ্গে কাজ করে। প্রথমে বড় টিউমারটি সরানো হয়, এরপর বের করা হয় শিশুকে। তার নাম রাখা হয় রিও। জন্মের সময় তার ওজন ছিল প্রায় আট পাউন্ড। অস্ত্রোপচারের সময় লোপেজের প্রচুর রক্তক্ষরণ হয়, তবে রক্ত দিয়ে পরিস্থিতি সামাল দেয়া গেছে। তবে কিছু সময় তাকে নিবিড় পরিচর্যায় রাখা হয়েছিল। চিকিৎসার পর মা ও শিশু দুজনই সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছেন। চিকিৎসকরা বলেন, পূর্ণ মেয়াদি অ্যাবডোমিনাল একটোপিক প্রেগন্যান্সি থেকে মা ও শিশু নিরাপদ ফিরে আসা চিকিৎসা বিজ্ঞানে এক বিরল সাফল্য।
তোমরা এই অস্বাভাবিক রকমের খবরটি শুনে নিলে, তবে আজকে খবরের সাথে আমি একটু অ্যাড করবই, আর সেটা হলো সোবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এমন একটা শিশু জন্মের আগ পর্যন্ত তার মানে প্রেগনেন্সি বা টিউমার যেটি হোক টেস্ট করা হয়েছিল, আলট্রাসোনোগ্রাম যা যা করতে হয় সবই করা হয়েছিল। বাইশ পাউন্ডের একটা টিউমার তারা আবিষ্কার করতে পেরেছিলেন, কিন্তু এই টিউমারের পিছনে অলৌকিকভাবেই বাচ্চাটি বেড়ে উঠল এবং যথাসময়ে টিউমার অপারেশনের সময় বাচ্চাটিকে সুস্থ, জীবিত এবং সুস্থ অস্ত্রোপচারের মাধ্যমে জীবিত এবং সুস্থ উদ্ধার করতে ডাক্তাররা সক্ষম হন। সোবাহান আল্লাহ। আসলে আল্লাহ চাইলে কত কিছু যে হতে পারে। আর যে বাইশ পাউন্ড টিউমারের কথা বলা হয়েছে, সেখানে বাচ্চাটার ওজনই সাড়ে আট পাউন্ড, আর বাকিটা হয়তো টিউমারের ওজন ছিল। কিন্তু আসলে বাচ্চা বা মা কারোই বাঁচা সম্ভব ছিল না, যেটা ছোট্ট এই নিউজটিতে তোমরা পেয়েছো। কিন্তু আল্লাহ তাদেরকে বাঁচিয়ে দিয়েছেন মানে অলৌকিকভাবে। তাই আবারও বলবো সোবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত করুন, আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝ দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।